বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করতে হলে, আবারও রিপেয়ার করতে হলে এই টাকাগুলো ফেরত ফেরত আনা দরকার। আপনি তো এর কোনো বিকল্প দেখেন কিনা, আপনার কাছে মনে হয়?
না, কোনো বিকল্প তো নাই। প্রথম যেটা করতে হবে, প্রথম দুর্নীতি। যদি বলি যে আপনি কলসের ফুটা দিয়ে চলে যান, আগে ফুটাটা বন্ধ করেন, আর হবে না।
হুম
আর তারপরে বাকি যেটা আছে অবশ্যই আনেন, এবং আনা সম্ভব। আমি উপেক্ষায় যাচ্ছি না, কারণ এখন বা কথার কথা বলি যে আপনি প্রথমে তো তথ্য আপনার কাছে তো না থাকার কথা, উন্মুক্ত করেন। যে কথার কথা যে আপনি
হুম
সে তো করতে হবে।
এই টাকা আপনি বিদেশে নিয়ে গেছেন, না পারেন উন্মুক্ত করেন, তারপরে ওই দেশকে বলেন, আরও অনেক সংস্থাগুলো আছে, দেখবেন অনেক সম্ভব আপনার যদি উদ্দেশ্য ঠিক থাকে। এবং আমি ওই আগের পার্টে বলেছি, শুধু আপনি না, আপনি এটা করেন, আমরাও তো আছি, আমরা এটা নিয়ে এটা মুভমেন্ট করে তুলব, সুতরাং সেটা করাই যাবে, না করার কোনো কারণ নেই।
হুম
আমি এটা রিলেট করতে চাই দুইটা জায়গায় বলেই শেষ করি। একটা হচ্ছে দেখেন, ছাত্র বন্ধুদের কাছে যাই, ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও, এবং বিশেষ করে এইখানে আজকের শিক্ষা পরীক্ষা নিয়ে হাবিব ভাই যেটা বলেছেন এটাও আমাদের মত, পরিষ্কার বলে দিলাম, এর ব্যাখ্যায় গেলাম না, কারণ এটা না হলে এটা কিন্তু আরও নতুন নতুন এমন সংকট তৈরি করবে, আপনি তখন এটা সামলাইতে পারবেন না। এটা আমি খালি ওই পয়েন্টটাকে যুক্ত করলাম। এখন ধরেন ওনারা প্রথম দিকে এসে কি বলছে যে একটা ফ্যাসিবাদের পাল্টা আর একটা ফ্যাসিবাদ চাই না। তা ফ্যাসিবাদ তো খালি একটা চেহারা দিয়ে হয় না, তার কতগুলো উপসর্গ থাকে। এই যে ধরেন এই যে অর্থবিত্ত কামাই, এটা রক্ষার জন্য এগুলো করতে হয়, ক্ষমতা দখলদারিত্ব এগুলো রক্ষার জন্য কিন্তু তাকে ওই ধরনের ফ্যাসিস্টিক আচরণ করতে হয়। তাহলে এই যে দুর্নীতি বিরোধী অভিযান তো দরকার এই জন্যে যে আপনি ভবিষ্যতে আর কাউকে ফ্যাসিস্ট হওয়ার প্রবণতা বন্ধ করতে চান, সেজন্য হলেও দরকার।
হুম
একটা পয়েন্ট তাহলে আপনারা রাখতে হবে। এবার আসি সেকেন্ড, এই যে যারা আন্দোলন করলেন আঠারো সালে, তাদের নাম ছিল কি কোটা সংস্কার আন্দোলন, আরও কিশোররা করেছিল নিরাপদ সড়ক চাই আন্দোলন।
নিরাপদ সড়ক চাই।
এরাই তো মিলায় সম্মিলিতভাবেই তো, যদিও কোটা সংস্কারের উনিশশো দুই হাজার তেরো সালেও আন্দোলনটা অ্যাকচুয়ালি সূচনা হয়েছিল।
হুম
তাহলে পরে এবার আসলো কি বৈষম্য বিরোধী আন্দোলন। তাহলে সমাজের বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এই সংকট অবাধারিতভাবে চলতে থাকবে।
হুম
তাহলে বৈষম্য দূর করতে গেলে বাংলাদেশের মতো দেশে আপনি দুর্নীতিটাই হচ্ছে এক নম্বর সংকট হিসেবে ধরতে হবে, এবং এমন শাস্তিযোগ্য জায়গা করতে হবে কেউ যাতে সুযোগ না পায়।
হুম
দুর্নীতির আরেকটা শব্দ বলেই শেষ করি, দুর্নীতি মানে আমরা খালি জানি টাকা কামাই দুর্নীতি, কিন্তু আমি বলি আরও দুইটা জায়গায় একটু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আপনি কতগুলো ধরেন নিয়ম নীতি করলেন, তাহলে আইনের নিয়মের দুর্নীতি, যেটা আপনি হয়তো কাগজে কলমে এটা আইন করলেন, কিন্তু যে আইনে আসলে মানুষ দুর্নীতির সুযোগ পায়, এটা একটা।
হুম হুম
আর একটা হচ্ছে আইনের দুর্নীতি। ধরেন কথার কথা, আমি এই শিওর এই যে ধরেন এই যে বিদ্যুৎ নিয়ে অনেক আলোচনা আসলো, দেখলাম যে একজন পত্রিকায় বিবৃতি দিয়ে বললেন যে আমি যা করেছি সবই আইন মেনে করেছি। আপনি হয়তো কাগজ কলমে দেখলে দেখবেন যে হয়তো একটা কলমের দাম তিন টাকা, আপনি হয়তো এটা টেন্ডার ডেকে এটাকে দুইশো টাকা করে দিয়েছেন, আপনি কাগজে কলমে তো বলতে
হুম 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 সেটাই তো হয়েছে,
আপনি
পারবেন
সেটাই তো হয়েছে।
আইনটাই করেছেন ওইরকম।
আইনটাই করছেন এরকম যে এইখানে লেটার মানে লোয়েস্ট যে হয়েছে তাকে দিয়েছি।
বালিশের দাম কিংবা পর্দার পর্দার দাম তো সেভাবেই হয়েছে।
হ্যাঁ।